কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু।
হ্যালো গাইস, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তা আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তা আজকে বার্থডে উপলক্ষে আমরা যাব, তা কি কি করব না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর কে কে যাবো না যাবো সেগুলোও দেখাবো তোমাদেরকে। আর ওখানে গিয়ে কী কী হবে না হবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার বড় মেয়ে এখনও রেডি হয়নি, হচ্ছে বড় মেয়ে রেডি, আর ছোটো মেয়ে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তাহলে তোমরা চলো, তোমরা কিন্তু ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
টাকা কি করে ঢুকলো? ব্যাগের মধ্যে টাকা, ব্যাগের মধ্যে টাকা ঢুকে গেছে।
ওই তো জেম্মা দিয়েছিল না সেটা, এ দেখো মামামও রেডি হয়ে গেছে।
ও
মামা দেখো, মামাম কানে আবার সেই কান পট্টি দিয়ে
এই দেখো আমরা নতুন শু পরেছি।
দেখো মামাম নতুন জুতো নিয়ে আসলো খাদিমস থেকে এখন মাম্মাম। আর আমার বড় মেয়ে রেডি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি, তারাও ব্যাক ক্যামেরাতে। তাহলে তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এলোমেলো হয়ে যায়, আমাকে ডাকবো। আমি একটা ক্লিপও নিয়ে নিলাম, দিলাম। এবার
রুমাল দিচ্ছি, রুমাল ডাক্তার ব্যাগে মামা।
রুমাল দাও,
আমার বাবা এখনও রেডি হয়নি, রেডি হচ্ছে,
তোমার রেডি হয়ে গেছে তো, লিপস্টিক পরলেই হয়ে যাবে।
এখন টোটাল লিপস্টিক পরবে। দেখো গিফট নিয়ে নিচ্ছি, তাহলে চলো এখন যাওয়া যাক।
দেখো কটা বাজে যায়।
ও বাবা, মামা আমার গড়ি টড়ি পড়েছে, তা একটু জল খেয়ে নিই আমি এক মিনিট। দেখো আমার মেয়ে পুরো রেডি হয়ে গেছে, পুরো লুকটা দেখে নাও তোমরা, দেখে নিচ্ছ। আর মামাম দেখো তেরে নামের মতন পেতে চুল আসতেছে, ওকে আমি চুল আসতে দিয়েছি ভালো করে, কিন্তু ও শোনেনি।
এই
ও এরকম কি লক্স মক্স বার করেছে, আর একা একা ছোটো লিপস্টিক লাগিয়েছে।
আমি
ওকে কি রানু পাগলি বলবে নাকি?
ডিআই করেছে, ডিআই।
আপনি দিয়ার নামে দোষ না, তেরে নামের মতন চুল আসতেছিস, এটা কি করেছিস? ঠিক করতে দেবে না ও। চলো যাওয়া যাক, লাইটগুলো বন্ধ করে দিই, দুটো দুটো করে। তোর ফোন নেওয়ার দরকার কি? লাইটটা বন্ধ করে দিই, লাইটটা বন্ধ করে দে, বা লাইটটা বন্ধ করে দে। আর ইয়ে কর বাবা,
দেখো আমি এটা খুললে বিচ্ছি লাগছে, এটা পরলে কি ভালো লাগছে।
না ওটা পরো, ওটা ঠান্ডা ঠান্ডা যেন। এবার তাড়াতাড়ি বার কর। চলো তোমরাও চলো, কী কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখো এটা খুললে কি বিচ্ছি লাগছে, আর এটা পরলে কি দারুণ লাগছে। কি কোনো হয়?
চল চাবিটা ঠাম্মার কাছে দিতে তোর বাপি আসবে। লোটাচ্ছি। আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ সবাই। আর জুতো কিনেছো তাই তোমাকে বলছে জুতো দেখো। আমার বৌদিকে।
হাই গাইস, দেখো আমরা বার্থডে পার্টিতে যাচ্ছি। রাজুর মা, এই দেখো আমাদের রাজুর মা, আমাদের রাজুর মাকে দেখো তোমরা। হ্যাঁ, পুরো আমাকে অনেকক্ষণ ধরে বসে রয়েছে, সন্ধ্যার থেকে গল্প করছে, বলছে তোমরা যাবে তারপরে যাবো, কালকে আমরা থাকবো না, পিকনিকে যাবো। তো ওর খুব মনটা খারাপ, যেহেতু ওকে নিয়ে যেতে পারছি না, ওর মেয়েটে রয়েছে, ওর জন্য আমাদেরও মন খারাপ।
এদিকে যাচ্ছে রাজুর মা।
দারুণ লাগছে এখন।
সুরবাতাটা একদম পুরো পারফেক্ট, সবকিছু একদম অন্যদিনের থেকেও একদম পুরো পারফেক্ট।
দারুণ।
কিন্তু অল্প। আর এই যে বেলুন লাগিয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে। আমি
বাবা, আমার মেয়ে তো হ্যাঁ হ্যাঁ 5টার মধ্যে চলে যাবে, আমার মেয়ে পুজো দেবে আবার।
ও, আমি এই বেড কাভার দিচ্ছি।
আমাদের বাড়িতে 5টায় যাবে, আমি 5টায় পুজো দেবো। আমি ফোনে
আর বৌদি এসে আমারটা তুলবে। ও বৌদি, আমার তো কাচবে না, কালকে বলেই দিয়েছে। ব্যাপার পা কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, কবেই তো।
কোথায় হয়েছে?
আমি জানি না, আমি পরশু দিনকে শুনলাম।
ও, হলদিরামের ওইখানে।
আমি জানি না, আমি আজকেই শুনছি।
আমি ওই সেদিনকে।
সেলাই পড়েছে নাকি?
হুম, পেছনে পেছনে।
বাবা, তো অনেক বড়।
হ্যাঁ,
তাহলে আমার আগে তো ও রেডি, দেখতে পাচ্ছ, আমাকে দেখে ফোন বার করলো। কি বলবো সত্যি। তিতলি দিদি, চলো
আমরা সবাই রেডি হয়ে
চলো চলো চলো
আমরা সব রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মণিদির বাড়ি যাব। মণিদির বাড়ি এখন যাবো আমরা।
চলো চলো সবাই চলো
একটা চোখ ঢাকা।
হুম,
আমরা এখন সবাই মণিদির বাড়িতে যাচ্ছি। আমাদের সুব্রত তারা যে বার্থডে, চলো সবাই মিলে আমরা উইশ করবা।
চলো, ওখানে কি বলবে আবার বার্থডে।
এই তোমার ব্যাগ আমাদের এই গোলাপ নিয়ে দাঁড়াবা তো,
ও আমাদের ডাকছে, চলে এসছি আমরা।
গোলাপ। চলো জুতো জুতো পরে না, জিজ্ঞাসা করে নি।
ছাদে যাবা তো জুতো পরেই যাবা।
I love you
বাবা সুন্দরী দেখো কি ড্রেস দিয়েছে।
দেখছো নতুন
I love you মনিদি।
আজকে মনে হচ্ছে মণিদির বিয়ে।
ও বলছি মা, এখানে এখানে রিয়া ছিল গো, রিয়া রিয়া।
কে?
হ্যাঁ, আমি তো জানি না, একটু আগে সে রিয়ার ছেলেটাকে দেখলাম।
দাদাই রয়েছে এখানে।
আসছে তো।
আছে
হ্যাঁ,
সবাই।
একজন একজন করে করো। বা দাঁড়া, যখন দেবো তখন, এখন দিচ্ছি না তো। বার্থডে বয় কই আমাদের বার্থডে বয়?
এই ওই পাশে নিচ্ছ, এই যে আলোতে।
গাইজ দেখো এখানে হচ্ছে বার্থডে উপলক্ষে গান চলছে, বক্স চলছে, তো তার জন্য এখানে হচ্ছে আমি মিউজিক মানে অ্যাড করিনি, আমি মুখেই বলছি ভয়েস তোমাদেরকে। এখানে বার্থডে কেকটা খুব সুন্দরভাবে নিয়ে এসছে, বেশ সুন্দরভাবে সাজিয়েছে। দেখো সবাই বসে আছে এখানে, যাদের যাদের ইনভাইট করেছিল তারা সবাই। আর এটা হচ্ছে মণিদি, যার বার্থডে, তার ওয়াইফ ইনি। আমাদের সঙ্গে অনেক গল্প করলো, মজা করলো, খুব আনন্দ হলো। দেখো এখানে আমার বোন বসে আছে গিফট নিয়ে, এখনও গিফট দেয়নি কাউ মানে বার্থডে বয়কে। আর ওখানে আমার মেয়ে বসে রয়েছে, বোনের মেয়ে বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। ওরা দুজন খুব গল্প করছে, আর এদিকে গান হচ্ছে, বক্স চালিয়েছে জোরে। আর এখানে ঝিলিক আর আমার ছোটো মেয়ে আর মণিদি এখানে ভীষণ গল্প করছে, বৌদি, আমিও ছিলাম এখানে। দেখো বড় বৌদি আমাকে আঙুল নাচিয়ে নাচিয়ে কী বলছে জানি না কি বলছে। বড় বৌদি, আমার বৌদিও আঙুল নাচিয়ে নাচিয়ে কী সব বলছে, আমার ঠিক মনে নেই কী বলছে, কিন্তু খুব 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 মজা করছিলাম, আনন্দ করছিলাম আমরা। আর এখানে আমিও দেখো গিফট নিয়ে বসে রয়েছি, সবার হাতে একটা করে গিফট। এখনও বার্থডে বয়কে গিফট দেওয়া হয়নি, কেন সে এখন কাজ করছে একটুখানি, রান্নার ওইদিকে ছিল। আর এখানে সব সেলফি টেলফি তোলা হচ্ছিলো, সেলফিও তুললো। তো এখনও সেরকমভাবে সেরকম লোক আসেনি, আমরাই ছিলাম কয়েকজন, আর কিছু লোক এসছে অল্প। পরে একে একে সবাই এসেছিলো, আমার যা ওরা, তারপরে আশেপাশে সব আত্মীয় স্বজন সবাই এসেছিলো পরে। দেখো মণিদি মানে মন খুলে গল্প করছে আমাদের সাথে, রাখি বৌদি দেখো দেখো কীরকম বলছে, বলছে যে মণিদি 30 বছর অ্যানিভার্সারি হবে, সেখানে এই যে বার্থডে বয় চলে এসছে। পরে ওইটা তোমাদের বলছি কি বলেছে না বলেছে। আর তিতলি দেখো সেলফি তুলতেই ব্যস্ত। হ্যাপি বার্থডে জানাচ্ছি সবাই আমরা একে একে করে। এবার বড় বৌদি, এবার আমার বোন, তারপর এবার আমরা একে একে সবাই ওনাকে গিফট দেবো। সেদিনটা সত্যি খুব ভালো লাগলো। দেখো বড় বৌদি গিফট দিল, ও নেয়নি এখনও। বার্থডে বয় তার ওয়াইফের সঙ্গে একটুখানি হ্যাপি বার্থডে উইশ করলো। এবার আমার বৌদি গিফটটা বার।
আর আমি ব্যাগ আবার দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। বাহ, চ্যাংড়া মানে বাবা আমাদের দাদা কি বুড়ো নাকি? তুমি কি গো?
খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস।
শীতে পরে আর
হ্যাঁ হ্যাঁ, দাদা পছন্দ হয়েছে দাদা, সব কালারই ভালো, তিনটে কালারই মিষ্টি।
হ্যাঁ,
খুব মিষ্টি কালার।
কাকু হ্যাপি বার্থডে।
এই মন্টি,
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর পাঁচটা 12 মাস কোনো বিকেল বেড়াতে তুই আমার হয়ে যাস।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান, এই মন তোর আকাশে বাতাসে খেলে।
বাবা যা বিয়ের কাছে কি বল, আমার মাথায় পড়েছে?
না না না, ওইদিকে দেয়নি তো, দিয়েছে তো এইদিকে।
হ্যাঁ চৈতালি, তোর জন্য কখন আমরা ওয়েট করছি। তাই ওয়েট করছি। ওই যে আসুক এখানে, তারপর গিফট দেবা।
ভিডিও হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সব হচ্ছে, সব হচ্ছে।
একসাথে।
Happy birthday. Birthday boy, birthday boy.
বলো বলো তো, বার্থডে বয় ভিডিও হলো নাকি?
কি হলো নাচো?
এই আমার
দেখো, ও আমাকে কামড় দিয়েছে হাতে।
বুদ্ধি হবে না, বড় হচ্ছি, বয়স হচ্ছে। এই বাতাসি হয়েছে, এই কইছে, এই হয়েছে।
হচ্ছে না কি রে? হচ্ছে না?
ওই দেখো,
চৈতালির ছেলে কিন্তু বহুত কথা। ও আমাদের গেলে কি বলবে বলতো? কেউ নাই, আমার মেয়ে না থাকলে বলে কি কেউ নাই, মা কেউ নাই।
ওই তো হয়ে যাবে,
হয়ে গেছে তো।
চারজন, চারজন, পাঁচজন, এই তো হয়ে গেছে।
হ্যাঁ,
আমি না একটু হাত ধুতাম।
ওকে জল দেবে তখন দেবো।
ওখানে টেবিলে কালো করে। হ্যাঁ হ্যাঁ, অত গরম করবি।
এই তোরা লজ্জা করে খাবি না কিন্তু।
হঠাৎ তুমি এটা বলছিস সেখানে? দেখো কি অদ্ভুত বলতেছে, লজ্জা করে খাবি।
আমি বলছি,
আমি তো খুব লজ্জা পেয়ে ভীষণ লজ্জা করে খাবো।
কি বলছে? ওর খিদে লেগে গেছে। লজ্জা করে খাবা না কিন্তু দিদি।
মনিদির পরে হ্যাপি বার্থডে।
লজ্জা করে খাবো কেন? মণিদিবরে হ্যাপি বার্থডে, লজ্জা করে খাবো?
আমার ছেলে কত সুন্দর সুযোগ ঝেড়ে দিচ্ছে।
না না,
বসে বসে
পরে যে যখন
তারপরে কাকিমারা যাবি, গিয়ে নাচবি।
দাঁড়া, ওইটা একবারে মুছবি, ওইটা আগে মুছবি।
এবার লজ্জা করে খাবি না, যা লাগবে বলবি।
একটু না, আমি অনেকটাই লজ্জা করে খাবো।
বোধে লজ্জা করবে না, হ্যাঁ, যা লাগবে।
খাওয়া হয়ে গেছে, এই যে পূজা মুছছে, পরিষ্কার করে দিচ্ছে, খাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাবো।
খাওয়া হয়ে গেছে।
আর একবার খাবো।
ও বলছে তুমি স্টল নিয়ে আসোনি কেন? তুমি স্টল নিয়ে আসোনি কেন? এ নাও, ভ্যানিটি ব্যাগ নাও।
বৌদি হচ্ছে আজকে আমাদের সাথে জায়গা পাইনি।
রোজ আমি জায়গা পাইনি, আজকে বৌদি পাইনি।
এই যতবার
আমার মেয়ে আর তিন
এই রাখি সরো, পূজার মা যাবে।
আমার মেয়েকে খাওয়াতে হবে, পাশে বসতে হবে। আমার মেয়ে না থাকলে বৌদি বসে যেত।
আমরা এখন
হ্যাঁ বলো।
ভিডিও করবে বলে তুমি ছাতার পাশে?
হ্যাঁ, ছাতায় এসেছি আমি।
ভিডিও করবে, খাবে বলে তাই জন্য ছাতার পাশে।
বোদে, হাই বোদে।
এই চেয়ারটা রেখে দে না এখন।
ছাড়াছাড়ি হয়ে গেছে। একদম না, এই যে হাত দিলেই হয়ে যাবে, ঘুরে গেলেই হয়ে যাবে।
ঘুরে গেলেই হয়ে যাবে,
ঘুরে যাও।
এরাও বলছে তো
সেটা পারি আমি সব।
স্যালাডটা কে দিচ্ছিল?
আমাদের
আমি তুলেছিলাম, ওটা দেওয়া হয়নি।
দে না, আস্তে আস্তে দে।
আরে এইদিকে এটা পড়েনি, দিয়ে দিলাম।
আমরা তো নিজেদের লোক। হ্যাঁ, বেগুনি আমাদের প্রিয় জিনিস।
রাইস
এটা দেওয়াটা সুবিধা হচ্ছে।
হ্যাঁ,
আর কিছু না, শসাই নেব। পেঁয়াজ দিতে।
খাওয়া শেষ? হ্যাঁ ঠিক আছে,
পেঁয়াজ নিয়ে পেঁয়াজ
নিয়ে নেবো।
কোথায়? নিচে দেবে, নিচে দেবে।
কি নিয়ে এসছে?
এখন বাজারে 15 টাকা, 16 টাকা করে। বাজারে 16 টাকা।
মাংস হচ্ছে নাকি?
নতুন আলু।
কি হাড়?
হাড় হাড় খেতে পারি না।
রান্না খুব সুন্দর হয়েছে।
শিবুদার রান্না সুন্দর হবে না?
কার?
স্যালাড।
পিকনিকে গেছিল।
ও।
বৌদি মাংস খাও, ভালো রান্না করেছে,
রান্নাটা খুব সুন্দর হয়েছে।
লেলো খায় না কেন?
কেমন হয়েছে?
খুব সুন্দর,
দারুণ হয়েছে, দারুণ।
চাটনি।
এই তোমাকে ছাড়া 5 জানুয়ারি হবেই না, এমন হাসাচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, খুব ভালো খেয়েছি, রান্না বান্না খুব সুন্দর হয়েছে, একদম বলার মতো না, সেই পেট ঠেসে খেয়েছি একদম।
মনিদি আমরা খুব ভালো খেলাম, খুব সুন্দর হয়েছে রান্না বান্না, একটা রান্নাও খারাপ হয়নি।
এখন আমরা ঘুমাবো মণিদির বাড়িতে, মণিদিকে বাইরে বলবো বারান্দায় শুতে।
আমাদের খাওয়া দাওয়া
মনিদির অনেকগুলো ঘর, না খেয়ে বিশ্বাস করবে না, খুব সুন্দর হয়েছে। তো চলো কালকে আমাদের সাথে সবাই মিলে পিকনিকে যাই। খুব
পিকনিকে যাই,
তোমরা যাবে পিকনিকে, তাহলে চলে যাও তোমরা পায়রাডাঙ্গায়, কালকে আমরা যাচ্ছি।
5টার সময় উঠতে হবে কিন্তু, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো এখনই, ঠিক আছে? Good night.
Happy new year না করে ওনাকে পিকনিকে যাইবে, সবাই ঘুমায় পড়বে।
আমাদের সাথে যাবে তো,
খেতে পারবো
নাই তো।
আমাকে
আচ্ছা খাবি না?
নাই,
জোয়ান দাও আমাকে।
আমার ব্যাগে কি আছে?
দেখ তোর ব্যাগে তো থাকে।
দে, তোর ব্যাগে কিছু থাকে। গোপালও কি সুন্দর হাত পেতে রয়েছে, দেখো গোপালগুলো।
গোপাল, গোপু সোনা,
গোপু সোনা,
দে, কি নিয়ে
জোয়ান খাই।
গোপু সোনা বলে ডাকি। সোয়েটারটা দারুণ পড়েছে।
জোয়ান।
গোপু সোনা,
জোয়ান খাচ্ছি।
মনিদির তো অনেকগুলো।
আমার বৌদি এখন গোপু সোনাকে আদর করছে, কি সুন্দর গোপু।
দেখো কানে দুল, এটা গোপুর মা, এটা গোপুর
না না, এটা গোপু, এটাও গোপু।
আমরা এখন চলে যাচ্ছি, বৌদিরা একটু পরে যাবে, আমার আদিকে খাওয়াতে হবে, তো আমি এখন চলে গেলাম। দেখো খেলাম, আবার মনিদি আমাদের প্যাকেট করে দিয়েও দিল পার্সেল
প্যাকেট করে
নিয়ে চল যা।
তো যাও ওদিকে যাও, হ্যাপি নিউ ইয়ার।
এখানে আসো না।
খুব ভালো থাকো, 2023 আমাদের সবার খুব ভালো কাটুক, খুব এনজয় করো।
সারাটা বছর।
Tata, bye bye, good night, see you.
ছিল না হ্যাপি নিউ ইয়ার।
Happy new year.
এবার আমার ফোনে করবা।
তোর ফোনে।
সবাই ভালো থাকি।
গুনগুন বাবা ফোন করছে।
আরে চলে যেতে দিচ্ছে না তো কি করবো?
চলে যাচ্ছে আমার বোন, টাটা টাটা।
1 ঘন্টা বেঁচে আছে এই বছরের, 1 ঘন্টা, হ্যাঁ 11টা বাজে।
দাঁড়াও না তোমরা সবাই, একটু তো নিউ ইয়ারে নেচে যাও। ঢিক্কা টিকাং ঢিক্কা টিকাং ঢিক্কা টিকাং।
বছরটা জানি এইভাবে শেষ করলাম, আবার 23টা জানি নতুন করে শুরু করতে পারি ভালোভাবে। তোমরা আশীর্বাদ করো, ভালো থাকি আমরা।
তোমরাও সবাই ভালো থেকো।
আমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলো না, প্লিজ কমেন্ট করো।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমি কমেন্ট করে দিচ্ছি এখনই। বৌদি ফাটাফাটি, চিনতে পারছো আমার বৌদিকে?
দেখছো আমার সাথে আর আমার জায়ের সাথে মিলটা দেখো, কালারে কালারে মিল, পুরো কালারে
পুরো জয়াপ্রদা শ্রীদেবী, জয়াপ্রদা শ্রীদেবী।
হ্যাঁ
এখন সব বাড়ি যাওয়ার পালা।
দেখো আমরা সব বাড়ি যাচ্ছি।
খেয়ে আবার নিয়ে যাচ্ছি, দেখো খেয়ে দেখো আবার নিয়ে চলে যাচ্ছি আমরা।
মনিদি এমন একটা মানুষ এখন আবার ওদেরকে সব খাবার দিয়ে দিচ্ছে। হ্যাঁ এটা মনিদিই পারে।
খাবার দিয়ে দিয়েছে।
আমার বরের খাবার দিয়ে দিচ্ছি, তোমাদের দাদা ভাইয়ের খাবার দেখতেই পাচ্ছ, এক গামলা। চলো এগুলো গামলা
এই যে এখানে আছে, চলো।
এখান দিয়ে চলো।
বড় করছি।
হ্যাঁ টাটা।
হ্যাঁ
তোরা খেয়ে নে খাবার যা।
আসো।
দেখ আমাকেই বাদ দিয়ে দিচ্ছে। সুগারটা গাইজ দেখো বাড়ি চলে এসেছি আমরা। তা যাই হোক, আজকে আমরা কি কি করলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি, তোমরা তো দেখেছোই আজকে সারাদিন কি কি করলাম না করলাম, কেমন কাটালাম না কাটালাম, বার্থডে উপলক্ষে বার্থডে বাড়িতে আমরা কি কি থাকলে থাকো, তুমি যাও, তুমি ড্রেস চেঞ্জ করো।
দেখো এখন আমার গায়ের মধ্যে এটা লেগে আছে।
তা যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না। প্রচণ্ড পরিমাণে আমরা এনজয় করলাম, খুব ভালো লাগলো। সবাই মিলে একসঙ্গে থাকলে তো ভালো লাগবেই বলো সবারই। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। কালকে আবার ভোর 5টায় উঠতে হবে, যেহেতু পিকনিক আছে। তা চলো দেখতে থাকো। টাটা, লাভ you, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।